স্পৃষ্ট হয়ে এগারো জনের প্রাণ চলে যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে মৃতের বাড়িতে firhad hakim তিনি পৌঁছে যান। একবালপুরে মৃতের পরিবারের পাশে firhad hakim। যে ছবি আপনাদের দেখাচ্ছি, যে সময় firhad hakim তিনি পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রীর নির্দেশে মৃতের বাড়িতে। প্রীতি রয়েছে, এখন আরো ডিটেল জানাতে পারবে এই বিষয়ে। প্রীতি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই মৃতের বাড়িতে পৌঁছে যান firhad hakim.
দেখো, যে দুর্যোগ কলকাতা শহরে নেমে এনে এসেছে তাতে কিন্তু একেবারে তৎপর কলকাতা পুরসভা। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও পুরো বিষয়টা মনিটর করছিলেন। আজকে মেয়র firhad hakim এই যে মৃত ব্যক্তি, যিনি বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেছেন, যার বাড়ি হচ্ছে হোসেন শাহ রোডে, ফিফটি সেভেন হোসেন শাহ রোড, এবং এই এলাকার বিধায়ক ও মেয়র firhad hakim, তাকে তার নির্দেশে অর্থাৎ মুখ্যমন্ত্রীর নির্দেশে মেয়র firhad hakim সেই মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। এবং firhad hakim তিনি যে বিষয়টা বলেন যে
একেবারে প্রীতি, স্বজনহারা পরিবারকে সব রকম সাহায্যের আশ্বাস। বেশ।
আমায় মুখ্যমন্ত্রী mamata banerjee একটা নির্দেশ দিয়েছেন, আমরা যারা প্রতিনিধি আছি, যেখানে যেখানে এরকম হয়েছে যে স্বনাগরিকরা আমাদের ছেড়ে এই দুর্যোগে চলে গেছে, তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। এবং এটা আমার কনস্টিটুয়েন্সি, এই পরিবারের পাশে দাঁড়ানোটাও আমার দায়িত্ব। এবং এই এই দায়িত্বটা নিয়ে ওরা দুজনেই খুব ছোট আর স্ত্রী আছেন, ওদের বললাম যে ওনার ভাই হিসেবে আমি আপনাদের সংসারের পাশে আছি।